কম খরচে সংসারে খরচের মাত্রা কিভাবে চালাবে, মানে খরচ কম খরচেও আবার সংসারে খরচের মাত্রা, মানে এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রথমত যে এখানে কিন্তু দুটি খরচের কথা কিন্তু আমি বলেছি। একটা হচ্ছে বুঝে যাও, একটা হচ্ছে টাকা খরচ মানে একটা বেতন, আর একটা সংসারে খরচ মানে যেখানে হচ্ছে চাল ডাল তেল মশলা। দুটো জিনিসের কথা কিন্তু আমি এখানে বলেছি। তো দেখো এখানে কম খরচেও সংসার চলবে, আবার সংসারে খরচেরও মাত্রাটা চলবে। তো চলো দেখা যাক আজকের নতুন ভিডিওর মাধ্যমে যে কি তোমরা আমার থেকে অ্যাডভাইস পাও, ঠিক আছে? যারা নতুন আছে তারা অনেক ভালোবাসা দিও, আর যারা পুরাতন আছে তারাও অনেক ভালোবাসা দিও আমাকে। চলো দ্বিতীয়ত টাকা। ফার্স্টে কি আমি তাহলে এলাম টাকার বিষয়। টাকার বিষয় এটা হলো আমাদের টাকা ছাড়া আমাদের জীবনে কিছুই না। এটা এটা তো একদম বাস্তব কথা, টাকাই কিন্তু সব কিছু। টাকাই কিন্তু সব কিছু মানে কথাটা কি, তুমি ধরো যেখানে যাচ্ছ সেখানে তোমার গাড়ি, একটা গাড়িতেই উঠবে, তোমার যদি টাকা না থাকে তাহলে তুমি গাড়িতে উঠতে পারবে? তা না। তোমার যদি টাকা না থাকে তুমি একটা বাচ্চাকে স্কুলে দিতে পারবে? সে কম স্কুলেই পড়ুক, বেশি স্কুলে পড়ুক, টাকা না থাকলে, প্রথমত টাকা না থাকলে তুমি জিনিস চাল কিনে কি খাবে, ডাল কিনে কি খাবে, জীবনটা চলবে কীভাবে? সেই জন্য টাকাটাই হচ্ছে আগে, অল্প হোক বেশি হোক কম হোক মধ্যম হোক যাই হোক, টাকাটাই কিন্তু আগে। এবার চলো দেখা যাক আমাদের বাড়াতে হবে টাকার মাত্রাটা, আমাদের কিন্তু একটু বাড়াতে হবে। আমরা কম রোজগার করছি বলে এই না যে আমরা সারা জীবন কমই রোজগার করে যাব। আমাদের কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে দেখতে হবে যে আমার অন্য কোনো জায়গায় আমি যদি ভালো একটা স্যালারি পাই সেখানে আমি যাব, বা অন্য কোনো ব্যবসা যদি করি, দেখা গেলো এই ব্যবসাটা আছে, এই ব্যবসার কিছুটা পুঁজি নিয়ে যদি আমি একটা ছোট্ট করে আর একটা ব্যবসা করতে পারি, তাহলে আমার দুটো ব্যবসা হয়ে গেল। দুটো ব্যবসার টাকা দিয়ে একটা ব্যবসার টাকাটা আমি পুরোটাই লাভটা ইনভেস্ট করে দেবো, ব্যাংকে ফেলবো, তাহলে একটা ব্যবসার টাকা দিয়ে আমার কিন্তু সংসার চলবে। তো এইভাবে কিন্তু আমি করতে পারি। যদি কিন্তু দেখতে পারি, আর কিন্তু যদি দেখতে পারি কম টাকার বেতন বা ব্যবসা থাকে, সেদিকে একটু কি বাড়াতে হবে, মানে আমাকে দেখতে হবে যাতে আমার ইনকামের যে রাস্তাটা আমার আসছে, সেই যেখান থেকে আমার ইনকামটা আসছে সেখানটা কিন্তু আমাকে পদ্ধতিটা চেঞ্জ করতে হবে, বাড়াতে হবে, লক্ষ্য করতে হবে, দেখতে হবে। ওই আমি যা পাচ্ছি, যেমন ধরো চাকরির ক্ষেত্রে কেউ দশ হাজার পাচ্ছে সে দশই পাচ্ছে, কেউ সাত পাচ্ছে তো সাতের দিকেই আছে, কেউ হচ্ছে আট পাচ্ছে, কেউ নয় পাচ্ছে, মানে সে কিন্তু আর চেষ্টা করছে না যে নয় থেকে উনিশে আসবে। এইটা কিন্তু খেয়াল করতে হবে। আমার যদি কম থাকে আমি তো চালাবো, একদম কমের টাকায় চালাবো। যদি উনিশও পাই সেখান থেকেও আমি কম করতে পারবো, তো নয় থেকে আমাকে দেখতে হবে একটু বাড়ানোর জন্য। ব্যবসা যেমন ভ্যান রিক্সা যারা চালাচ্ছে তাদের কাছে যথেষ্ট পরিমাণ কম টাকা থাকে, ডোর টু ডোর যারা ব্যবসা করছে তাদের কাছে যথেষ্ট পরিমাণ ব্যবসা থাকে, যারা জুয়েলারি ব্যবসা করছে নট হচ্ছে গোল্ড, ঠিক আছে, যারা হচ্ছে মানে টুকটাক এই হার, একটু ক্লিপ, একটু কানের, একটু লিপস্টিক, একটু দেখবে একটা ব্যাগের মধ্যে নিয়ে পাড়ায় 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 গিয়ে কিন্তু ঘোরে। কিছু জিনিস বাস্তবটা তোমাদের তুলে ধরছি ভিডিওর মাধ্যমে, দেখবে একদম বাস্তব কথা। জুয়েলারি তারা কত টাকা ইনকাম করছে, তারা হয়তো দেখা গেলো ডেইলি দুশো টাকা করছে কিনা সন্দেহ। এখন তো সব অনলাইনে কিনছে, তাদের কাছে কিন্তু কেউ কিনছেও না। হ্যাঁ, এরকম সব হয়তো দেখা গেলো দেশে যদি আমি দুশো টাকাও ধরি তাহলে হচ্ছে ছ হাজার টাকা, কেউ যদি তিনশো টাকাও করে তাহলে ন হাজার টাকা। কিন্তু তাকে যে আবার মাল তুলতে হবে, মানে যে যে জিনিসটা নিয়ে ব্যবসা করছে সেটা তো আবার তুলতে হবে, বিক্রি করে দিলে তো হবে না, আবার তাকে তো হচ্ছে ব্যবসাটা রোলিং করতে হবে। তখন দেখা গেলো সে কিন্তু দু হাজার টাকা মাল তুলে ফেললো, তাহলে তার কাছে থাকলো চার হাজার টাকা। চার হাজার টাকায় কি কিন্তু সংসার চালাচ্ছে। এইভাবে কিন্তু তা আমাদের যদি নিজেদের জীবনটাকে ছেড়ে যদি অন্যের জীবনটা দেখি, দেখতে গেলে কিন্তু অনেক কষ্টকর। তাহলে আমাকে সেভ কীভাবে করতে হবে? তাহলে আমাদের সেভ করতে হবে প্রতি মাসে যারা যেরকমই পাক পাঁচশো, হাজার, দু হাজার, তিন হাজার, নিশ্চয়ই যারা তিন হাজার জমাবে তার নিশ্চয়ই তো থার্টি ফাইভ থাউজেন্ডের উপর তার স্যালারি হবে, তবেই সে প্রতি মাসে সব কিছু চালিয়ে তিন হাজার টাকা জমাতে পারবে। ঠিক আছে, এইভাবে যদি তারা করতে পারো, করতেই হবে, তাহলে সেফটা সেখানে যাবে। এবার রইল হচ্ছে সংসার খরচ। এবার সংসার খরচ আমাদের এমন একটা সংসার, এই সংযুক্ত সার মানে কি বলতো, সংসার। এই সংসারে এমন একটা আমাদের খরচ আসে না, সেটা হচ্ছে কি বলতো, এক সেকেন্ডের মধ্যে তুমি বুঝতে পারবে না, একদম উলট পালট হয়ে যাবে। মানে কি, কোন দিন দেখা গেলো একশো টাকারও তোমার খরচ হলো, কোন দিন এমন একটা দিন এসে গেলো সেখানে দেখা গেলো তোমার হাজার টাকা খরচ হয়ে গেল, হাজার টাকা বেরিয়ে গেল। আর এখনকার যুগে তো পাঁচশো টাকা নিয়ে বেরোলে কিচ্ছু থাকে না, হাতে হয়তো দেখা গেলো দশ টাকা কি কুড়ি টাকা আসে। এই হচ্ছে যুগ এমন পড়েছে, কিন্তু আমাদের বেরিয়ে যায়। তা দেখো, আমি যদি সাত দিনের হচ্ছে দু হাজার টাকার একটা বাজেট রেখেছি, মানে সাত দিনে আমার কিন্তু দু হাজার টাকার মধ্যে আমার সংসার চলবে, এটা যদি মাথাতে ভেবে রাখি, তাহলে কি একদিনে যদি আমরা আড়াইশো টাকার বাজার রাখি, সেখানে কিন্তু আমাদের কোনো একটা দিন দেড়শো টাকা রাখতে হবে, তাহলে আমার হচ্ছে হয়ে গেল একশো টাকা সেফ, আমার কিন্তু সেফ হলো। তো এরকম একশো টাকা করে যদি সপ্তাহে যদি দুদিন আমরা এইভাবে বার করতে পারি, তাহলে কিন্তু আমার দুশো টাকা সেফ হলো। দুশো টাকা সেভ মানে হচ্ছে দেখা গেল দুশো ইন্টু চারটে সপ্তাহ মানে আটশো টাকা কিন্তু আমার সেভ হয়ে গেল। এরকম করে কিন্তু আমাকে সেভ করতে হবে। আর হচ্ছে জিনিসের অপচয় না করে ফেলা, মানে দেখো আমি একটা হিসাব দিচ্ছি, ধরো একদিনের কারোর বাজার আছে, যেমন হচ্ছে একশো গ্রাম হচ্ছে ডাল হচ্ছে দশ টাকা, মাছ হচ্ছে আলু ঝোল মাছ হচ্ছে ধরো আমি দুশো টাকা নিয়েছি, আর আলু হচ্ছে কুড়ি টাকা নিয়েছি, আর আনুষঙ্গিক যদি আদা রসুন পেঁয়াজ টিয়াজ ধরি তাহলে তো দেখা গেলো আমি কুড়ি টাকা ধরলাম। এবার সবজি হচ্ছে সব রকম সবজি হয়তো দেখা গেলো দশ টাকা দশ টাকা করে তিন রকম সবজির দাম হচ্ছে তিরিশ টাকা। আর হচ্ছে বেগুন আলু যদি একটা ভাজা করি, সেখানে দেখা গেল দশ টাকা। মানে অনেকের ঘরে আছে দেখবে ডাল হয়, মাছ হয়, মাছ আলু ঝোল হয়, সবজি হয়, আর হচ্ছে আলু বেগুন ভাজা হয়। তাহলে আমার টোটাল বাজেট কত হচ্ছে? দুশো, ওইদিকে তিরিশ আর দশে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, মানে দুশো, দুশো সত্তর টাকা কিন্তু আমার বাজার হচ্ছে, ঠিক আছে? এই যে দুশো সত্তর টাকার আমার বাজার হচ্ছে, এইখানে আমি কি স্কিপ করতে পারি? যেমন আমি ডালটা ক্রস করতে পারি। আমি যদি আলু ঝোল দিয়ে আলু ঝোল দিয়ে মাছের মাছ করলাম, করতে পারি। এখানে আমি ভাজাভুজিটা ক্রস করতে পারি। তাহলে আমার রইল কি, মাছ আলুর ঝোলে হচ্ছে আমার দুশো কুড়ি টাকা, আর এখানে আমার তিন রকম দু রকম সবজি হচ্ছে তিরিশ টাকা, মানে কত হলো দুশো পঞ্চাশ টাকা কিন্তু আমার বাজার হয়ে গেল। মানে আমার কুড়ি টাকা কিন্তু সেফ হলো। সেফের থেকেও বড় কথা অপচয় হলো না। এ দুটো জিনিস বেকার, মানে হয়তো খাবো না, হয়তো দেখা গেলো এত পটল ভেজে রেখে দিলাম, এটা দেখবে সব ঘরেই হয়, এত পটল ভেজে রেখে দিলাম, খুব জোর খেলো কে, দুটো কি তিনটে খেলো, তারপরে থেকে গেল চারটে পাঁচটা ডাস্টবিনে চলে গেল। এমন একটা করতে হবে ডাস্টবিন, ওই ডাস্টবিনে যদি আমার চারটে পটলও যায় তাহলে ওখানেও তো আমার দশ টাকা সেভ হচ্ছে, আমার দশ টাকাটারও অপচয় হচ্ছে। হ্যাঁ, এটা বলতে পারো সংসার করতে গেলে অত ভেবে করতে হয় না, যেটা আমরাও করি না, কিছুটা করা যেতে পারে। হয়তো দেখা গেলো এক হাত এক বাটি বাটি করে চাল নষ্ট হচ্ছে, এই যে ভাত নষ্ট হয়, ভাতটা নষ্ট এক বাটি এক বাটি এক বাটি করে সাত দিন হয়তো সাত বাটি হলো, সাত বাটি চালই তো আড়াইশো গ্রাম, তাহলে আড়াইশো গ্রাম চালের দাম কত হয় বলো তো? তা সেইগুলো কিন্তু আমাদের লক্ষ্য করতে হবে। যদি আমরা লক্ষ্য করতে পারি তাহলে দেখবে দু দুটো দিক যদি মেনটেন হয় খুব সুন্দর একটা সংসার চলে যাবে, শান্তিভাবে সব কিছু হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।